একানরে আর ঘনশ্যাম তান্ত্রিকের বাড়ি পৌঁছে তাকে ডাকতে লাগলো।
তান্ত্রিক মশাই, বলি ও তান্ত্রিক মশাই, বাড়ি আছেন? দরকারি কাজে এসেছি।
আরে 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 একানরে, তুই এখানে, আর আর ইনি কে?
ঘনশ্যাম পুরনো সব কথা খুলে বলল।
আচ্ছা, এই ব্যাপার, দাঁড়া ঝোলা নিয়ে আসি, চল দেখি কি চায় সেই পেতনি।
তিনজন বাড়ি ফেরার পথে গাছতলায় দেখতে পায় ঘনশ্যামের মা তার দুই ঘুমন্ত নাতি নাতনিকে নিয়ে বসে আছে। ঘনশ্যামকে দেখে সে কান্নায় ভেঙে পড়ল।
ও ও ঘনা, ঘনা রে, বৌমা তো বৌমা নয়, তার শরীরে তো সেই পেতনি বাসা বেঁধেছে রে। হ্যাঁ, এবার আমাদের কি হবে ঘনা?
সব বুঝেছি, চলুন সবাই আমার সঙ্গে, দেখাচ্ছি মজা ওই বেটা পেতনিকে।
ঘরের সামনে আসতেই সবাই থমকে গেল। বাড়ির চালের উপর বসে ঘনশ্যামের বউ, তার চুলগুলো হাওয়ায় উড়ছে, বসে বসে কাঁচা মাছ খাচ্ছে, আর সে বলছে,
সব বেটা পালিয়েছে, বাড়ি পুরো ফাঁকা, আমি বেশ খুশি আছি, মাছ খাবো একা।
হ্যাঁ, খাওয়াচ্ছি তোকে মাছ, নেমে আয় এখনই।
কে রে, কে রে তুই? বাবা, সঙ্গে একা নরে যে, সব কটাকে জব্দ করব আজ।
এই নে, এই নে, সর্ষে পোড়া শোঁক আগে।
হি হা!
হ্যাঁ, তবে রে, তবে এই দেখ, এই দেখ এবার আমি কি করি। লোহার লাঠি, লোহার লাঠি, শোনো আমার কথা, পেতনিকে দাও ভীষণ ধোলাই, হবে তার গায়ে ব্যথা। হি হা।
ওরে বাবা, ওরে বাবা গো, আ আ আ, মারিস না, মারিস না, আ, মরে গেলাম গো, মরে গেলাম, আ, আর মারিস না রে, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, আ, পেতনিকে যে মারছে তার গায়ে হোক মরছে। হি হা।
পেতনি মন্ত্র পড়তেই লোহার লাঠিতে অমনি মরচে ধরে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে গেল।
ওং রক্ষা কালী অগ্নিদাত্রী পবিত্রবায় নমস্তুতে। হু হা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বন্ধ কর, বন্ধ কর, জ্বলে গেল, পুড়ে গেল, ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
আগে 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 ছেলে মেয়ে দুটোর ঘুম ভাঙা।
ভাঙাচ্ছি, ভাঙাচ্ছি, এক্ষুনি ভাঙিয়ে দিচ্ছি। ঘুমিয়ে থাকা খোকা খুকু আর ঘুমোলে চলবে না, চোখটি মেলে দেখ রে এবার, পেতনি কিছু বলবে না। হি হা।
এবার এবার অনেক হয়েছে, এবার বৌমার শরীরটা ছাড়।
ওটা আমার স্বামী, আমাকে জলের নিচে ফেলে দিয়ে নতুন বিয়ে করেছে। ওর নামে আমি বধূ নির্যাতনের মামলা করব।
হুম, ভূতে মানুষে বিয়ে হয় নাকি? জোর করে বিয়ে করলেই হলো নাকি? হ্যাঁ, মনের মিল বলে কথা আছে তো নাকি? হ্যাঁ,
তা আমি কি করব? আমি তো কোনো ভালো ভূতই পেলাম না।
কেন, ওই একানড়ে আছে তো।
ধুর, ও তো হাঁটতেই পারে না ভালো করে।
তাতে কি, ও ভূতটাও তো মন্দ নয়।
ও আমাকে বোকা বানিয়ে বোতলে বন্দি করেছিল, আমি কেন বিয়ে করব ওকে?
হ্যাঁ, সে সে তো তুমি আমার পা ভেঙে দিয়েছিলে বলে। হ্যাঁ,
আমি কি আর ইচ্ছে করে ভেঙেছি? খেলতে গিয়ে হয়েছিল অমন, তাও বলছি সরি।
হ্যাঁ, আমিও সরি বলছি পেতু সোনা। চলো আমরা ফের বিয়ে করি। ঘনশ্যাম আর তার বউকে ছেড়ে দাও, আমরা আবার বাঁশবনে ছোঁয়াছুঁয়ি খেলবো, তবে সাবধানে।
তুমি তো হাঁটতেই পারো না।
হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি আসছি একটা জিনিস নিয়ে। এই বলে সে ঘরের ভেতর থেকে একটা হুইল চেয়ার নিয়ে হাজির হলো। এটা শেষ বয়সে বাবার ছিল, বাবা এখন নেই, এটা তুমি নাও একানড়ে।
নে, সব সমস্যা মিটলো, এবার বৌমাকে ছাড়।
পেতনি অমনি বউয়ের শরীর ছেড়ে দিল। তান্ত্রিক পেতনিকে মুক্তি দিল। একানড়ে আর পেতনির ওখানেই দাঁড়িয়ে বিয়ে দিল তান্ত্রিক নিজে। তারপর ছেলে মেয়ে বউ নিয়ে ঘনশ্যাম সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তারপর থেকে রোজ রাতে বাঁশবনে ভীষণ দাপাদাপি হতো। পেতনি ছুটত আর তাকে ধরবে বলে হুইল চেয়ার নিয়ে একানড়ে ধাওয়া করত। এখনো গ্রামের শেষ মাথার বাঁশবনে ওদের দুজনের হাসাহাসির শব্দ শোনা যায়।
ধরো ধরো ধরো, আমাকে ধরো, ধরতে পারবে না।
এই যে এই যে আমি আসছি আসছি।
ধরো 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 ধরো,
ওরে ওরে কত জোরে দৌড়াচ্ছ।
পারবে না, পারবে না।